Oi! Ei! E salo! Ei, cap, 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 cap! Oi, de bilan kesa ga? Da ga shooting bar. Oi, koi da?

সাইলেন আমি যা ভাবি তাই করি নাম আমার বাচ্চা এ নাম বলে বাচ্চা দুইটি হাতে আমি টিকটক আর বাদশা বাদশা ভাবলো যাচ্ছে এই তোরে ভাত কেন দিছ রে খাইলাম না ডা আই যাই আমগা রং হইছে দি এ প্রতিবন্ধীর বাপটা দেহ ধর মারা গেল গাই জায়গা তুই যা স্যার টিকটক আর ভিলেন রে তো বললে কি তুই পাট ধরে আমি লই দিছি অনকে একটু বুঝায়া এই ডিরেক্টর কই

বারে বারে খেলছি বাদ কে এই চলে আয় গুন্ডা মস্তান গুন্ডা রে গুন্ডা রে গুন্ডা কি জানার মধ্যে আছি যত সব টিকটক নে না আমি বিপদ পড়ছি বারে বারে খালি মুজা দে আল্লাহর এ মাইরা আছে কই যা ছাতা পড়া গুলা হ্যাঁ মাইরে ইষ্টলি বুঝে না ওই সেই সবাই বউ বুঝাই দিতাছি কি বইরা হইবো কাহো না তুমি আজকে বালারে মুদ্রা ওই নায়ক আজকে তোর লাগি আমি সব আশার বানাইছি